পুরনো খেলাইচণ্ডী মেলা শাঁখারির, সেখানে যাচ্ছি এবং এই নদী হেঁটে হেঁটে পেরোতে হবে, কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই আর কি, পুরো জঙ্গল। সে জঙ্গলের মাঝে খেলাইচণ্ডী, বহু পুরনো খেলাইচণ্ডী, সেটা দেখতেই আজকে আসা আমার। খেলাইচণ্ডী মেলাতে যাচ্ছি। অদ্ভুত এক রাস্তা, চারদিকে জল এবং নদী, সেই নদী পেরিয়ে কোনোভাবে আসা এবং এই অবস্থায় চলেছে খেলাইচণ্ডী মেলা। সবচেয়ে পুরনো খেলাইচণ্ডী মেলা, অথচ পুরোপুরি অবহেলিত। এবং শাঁখারির, এটা শাঁখারির অরিজিনালি অ্যাকচুয়ালি আমাদেরই, কিন্তু এত অবহেলিত, কোনো রাস্তা নেই, কিচ্ছু নেই। কিছু মানুষ আসেন পুরনো পুজোকে, মানে পুজোটা দেখতে, পুজো করতে। তা সেই জায়গায় যাচ্ছি, কিন্তু যাওয়ার একটা অগম্য রাস্তা, কোনোভাবে যাওয়া যায় না, কোনো রকম করে হেঁটে এই নদী পেরিয়ে যেতে হচ্ছে আর কি। পুরো হাঁটু ফাঁটু ছিলিয়ে যাচ্ছে। এই জঙ্গলের মাঝে চলেছি আমরা। এত পুরনো খেলাইচণ্ডী, অথচ এর কোনো, আসলে সবই এখন প্রচারের যুগে, ঠিকমতো প্রচার পায়নি, তাই হয়তো এই খেলাইচণ্ডীকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। একদম পুরো জঙ্গলের মাঝে হেঁটে হেঁটে চলেছি আমরা। উঠতে হচ্ছে, বেশ কষ্ট হচ্ছে উঠে। আসলে এটা একটা সময় ছিল ঘন জঙ্গল। এই যে আওয়াজ শোনা যাচ্ছে পুজোর ভেতরে। চলেছি সেখানে। এই দেখুন, কিছু মানুষ জমায়েত হয়েছে এখানে। বাহ!
সকাল থেকে শুরু হয়েছে।
সবচেয়ে পুরনো পুজো। বাহ!
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে সুদীরবে সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিষোদরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্নস্যে নমস্তে শঙ্কর প্রিয়ে। গোদংষ্টে কটোরাক্ষে কেশী শব্দ প্রসাদিনী দুর্গরাবস্পরি দেবী নমস্তে চিত্রবাসিনী।
সুগ্নিবাসার জঙ্গলে রয়েছে এই মুহূর্তে। সুগ্নিবাসার জঙ্গলের এই পিছনে খেলাইচণ্ডী পুজো হচ্ছে। সবচেয়ে পুরনো পুজো, এই আশেপাশের মধ্যে এত পুরনো খেলাইচণ্ডী আর নেই। এই জঙ্গল একদম জঙ্গলের ভিতরে, কোনো রাস্তা নেই, দেখাচ্ছিলাম কোনো রাস্তা নেই। সেই অবস্থাতে এখানে পুজো হয় এবং বেশ ভক্তি ভরে পুজো হয়। পুজো তো হচ্ছিল এক্ষুনি। এবং এরপরে বহরমপুরের প্রতিটিতে একটা খেলাইচণ্ডী মেলা হয়, রাগমাতে একটা খেলাইচণ্ডী মেলা হয়। আশেপাশে তো অবহেলিত, কোনো রাস্তা নেই, কিচ্ছু নেই।
কয়েক গুটি কয়েক মানুষ এসে, শাঁখারির মানুষ এসে এখানে পুজো করেন, বা বরাবাজারের দু একজন এসে এখানে পুজো করেন। অন্যান্য সময় কেউ এই দিকে আসে না, মানে এত ঘন জঙ্গলের ভিতরে রাস্তায় আজকেই একটু কেটে কেটে রাস্তা করা হয়েছে এটাকে পুজো করার জন্য। তো প্রশাসনের কাছেও অনুরোধ থাকবে যে অন্তত এই জায়গাটাকে একটু যদি একটু ডেভেলপ করা যায় এবং রেগুলার নিত্যনৈমিত্তিক পুজো করা যায়, অন্তত এই জায়গার অর্থনৈতিক অবস্থাটা ভালো হতে পারে। এবং এত পুরনো পুজো, সেই পুরনো পুজোর ঐতিহ্যটাকে যদি বজায় রাখতে পারি আমরা সবাই মিলে, তাহলে অন্তত অনেকটা কাজের কাজ হবে। এত পুরনো পুজোকে ধরে রাখতে, যে বেড়োর মেলা, এখানকার পুরুলিয়ার সবচেয়ে পুরনো মেলা বেড়োর মেলা, প্রায় একই সময়ের খেলাইচণ্ডী মেলা এটা। অথচ বেড়োর মেলা প্রচুর পরিমাণে এস্টাবলিশ হয়ে গেছে, প্রচুর মানুষ যায় সেখানে, কিন্তু এইখানে এখনো অবধি সেভাবে প্রচার পায়নি। বরাবাজারের মানুষজনও খুব একটা জানেন না যে এই জায়গায় খেলাইচণ্ডী মেলা হয় এবং খেলাইচণ্ডী পুজো হয়। আজকে আমি উৎকল বার্তায় দীপক মাহান্তি এখানে এসেছি এই কারণে, যেটা মানুষকে জানানোর জন্য যে এই জায়গাতে একটা পুজো হয় এবং অনেক পুরনো পুজো এটা। এরকম একটা গভীর জঙ্গলে অবশ্য খেলাইচণ্ডীর যে কোনো পুজো হয় সেগুলোই প্রায় মাঠে বা জঙ্গলে, বড় জঙ্গলে পুজো হয়। সেরকমই একটা অদ্ভুত রকমের প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। বরাবাজারের ঠিক পিছনেই জঙ্গল এবং তারই মধ্যে এই খেলাইচণ্ডীর, এটা সুগ্নিবাসার জঙ্গল বলে একটা ছোট নদী গেছে, সেই নদী পেরিয়ে আসতে হয়। এই হচ্ছে খেলাইচণ্ডী। বাস, এক বছরের মতো শেষ, আবার পরের বছর এখানে পুজো হবে। কেউ আসে না, জঙ্গলের মাঝে কেউ আসে না। যে প্রতি বছর এই পুরোহিত মশাই ঠিক এই দিনে এসে পুজো করে আবার ফিরে যান। কি নাম আপনার?
আমার নাম বিমল মিশ্র।
বিমল মিশ্র। বরাবাজারে থাকেন তো?
বড়বাজার নওপাড়ায় ঘর। আমি বেলতলা কালীর ওইখানে পূজা করি।
দেখেন, পুরোহিত মশাইকে ধরে ধরে নামাতে হচ্ছে, মানে এমন একটা জায়গা, অগম্য জায়গা, কোনোভাবে এসে পৌঁছানো
দুর্গমগিরি।
এবং ধরে ধরে মহিলাদের আসা খুব মুশকিল এই রাস্তাতে আসা। এই জঙ্গল ধরে সবাই আসছে খেলাইচণ্ডী পুজো করার পরে। এটা একটা অদ্ভুত রোমাঞ্চকর অনুভূতি বলতে গেলে। শুধু পুজো দেওয়া নয়, মানুষজন যদি এখানে আসেন একটা দিনের আউটিং পর্যন্ত হয়ে যাবে। এত সুন্দর একখানা নদী, ছোট জোড় বয়ে গেছে, এবং সেভাবে পার হতে হবে সবাইকে। এখন সব নদী পেরোচ্ছে আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। এই সবাই পেরোচ্ছে।
না না, ব্যাগটা আপনার ধরছি, কাদা লেগে যাবে।
দিয়ে দেবো দাদা।
মেলা তো সবাই দেখলেন নিশ্চয়ই। এই মেলার পুরনো মেলা, প্রত্যেকেই আসুন এই মেলাতে আগামী বছর। এই মেলাটির একটি সর্বজন মেলা হোক, সর্বজনীন মেলা হলে মেলার উন্নতি হবে। এবং অত্যন্ত জাগ্রত ঠাকুর শুনলাম, অত্যন্ত ভালো জায়গা। আমি দীপক মাহান্তি এখানে এসেছিলাম। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা রইল।
এই নদীতেই সবাই স্নান করে তারপর যেয়ে পুজো দেন। শাঁখারির খেলাইচণ্ডী মেলা, সেখানেই এই মুহূর্তে আমার আসা এবং কীভাবে রয়েছে মন্দিরটি সেটা দেখতেই আসা।